আমাদের মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছেন। বন্যা হলে হেলিকপ্টার পাওয়া যায় না, চোরেদের টাকায় হেলিকপ্টারে হেলিকপ্টারে করে ভোটের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আর সব জায়গায় গিয়ে বলছেন বামপন্থীরা কোথায়? বামপন্থীদের দেখা যায় না, লাল ঝান্ডা এখন নেই, আমি আছি, তৃণমূল কংগ্রেস, আমাকে তোমরা সাহায্য করো। আমি বলছি দিবা স্বপ্ন দেখাটা ভালো, দিবা স্বপ্ন কখনো সত্য হয় না। যা বলছেন ডোমকলের মাটিতে এসে দেখুন মানুষ কাকে বলে, মিছিল কাকে বলে, মিছিলের গর্জনের মানে কি, আর ডোমকল আমাদের কি বুঝিয়ে দিচ্ছে, পারলে বোঝার চেষ্টা করুন আর বুঝবার চেষ্টা করুন। মনে মনে পশ্চিম বাংলায় যে বিজেপি দলটা কোনোদিন ছিল না, সেই বিজেপি দলকে কোলে পিঠে করে খাল কেটে কুমির আনার মতন করে তৈরি করার অপরাধে অপরাধী মমতা ব্যানার্জি অন্যায় স্বীকার করুন, ক্ষমা চান মানুষের কাছে। পশ্চিম বাংলায় বিভাজনের রাজনীতি জ্যোতিবাবুরা করতে দেয়নি, বুদ্ধ ভট্টাচার্যরা করতে দেয়নি। আমি মমতা ব্যানার্জি, আমি অপরাধী, পশ্চিম বাংলায় বিজেপির বীজ পুঁতেছি। আমি মমতা ব্যানার্জি, পারলে অন্যায় স্বীকার করার চেষ্টা করুন। কে তৃণমূল কংগ্রেস? কংগ্রেসের ঘরে জন্ম তৃণমূল, বিজেপির ঘরে বড় হয়েছে। কে তৃণমূল কংগ্রেস? কংগ্রেসের ঘরে জন্ম নেওয়া, তৃণমূল কংগ্রেসের ঘরে বড় হওয়া। তো আসলা বাজারে দেশি টমেটো এখন পাবেন না, এখন পাবেন হাইব্রিডের টমেটো। দেখতে বেশ কেমন লাল মতন, দেখতে ভালো, চামড়া পুরু, কিন্তু ভেতরে টকসা ভাবটা নেই, টমেটোর গুণ নেই। তৃণমূল কংগ্রেস একটা হাইব্রিড কংগ্রেসের ওঝা আর তার সঙ্গে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি, এই দুটোর হাইব্রিড তৃণমূল কংগ্রেস। তাই ওদের না আছে নীতি, না আছে আদর্শ, না আছে নেতা, অপরাধীর পর অপরাধী নেতারা চলে গেল।
জিতবো। বিজেপি এবং তৃণমূলের কপালে ভাঁজ পড়ে গেছে, ভাঁজ পড়ে গেছে বলেই ওরা কৃত্রিমভাবে নিজেদের দলের লোকেদের মধ্যে ভরসা রাখার জন্য দুজনেই বলছে 5-এর 5 জিতবো, এবার না বলে 42-এ 48 জিতবো, তাও বলতে পারে। আমরা জিতবো, এই আসন তো জিতবই, অনেক আসন জিতবো, অনেক আসন জিতবো।
নাকি একটা ভোটও পাবেন এখানে।
তৃণমূল বলছে সিপিএমটা উঠে গেছে। আবার সিপিএম যদি উঠেই যায় বাবা, তাহলে 5-5 জন যারা আক্রান্ত হলো প্রার্থী সবই সিপিএমের বা বামফ্রন্টের প্রার্থী কেন? যে উঠে যাবে তাকে আক্রমণ করছে কেন? ওরা বুঝতে পারছে যে ওরা অন্যায় কথা বলছে, মিথ্যে কথা বলছে। লোকে শুধু অপেক্ষা আছে নিজের মতে ভোট দেওয়ার জন্য, ব্যাস, তাহলেই বুঝতে পারবে ঠেলা।